India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। বিএসই বোম্বে স্টক এক্সচেঞ্জ একটা এক্সচেঞ্জ যেটা এনএসসিতে লিস্টেড আছে। তো এই কোম্পানিটা কাজ কী করে আমরা সবাই জানি। আজকে বোম্বে স্টক এক্সচেঞ্জে যা কোম্পানিগুলো ট্রেড হয় এবং আমরা সেখানে যা কিছু করি, এফএনও বলুন, ডেলিভারি বলুন, পজিশনাল ট্রেডিং বলুন, ইন্টারডে বলুন, যা কিছু করি, সেখান থেকে কিন্তু এই কোম্পানিটার ইনকাম জেনারেট হয়। তো এই কোম্পানিটা নিয়ে সবসময় আলোচনা করার সময় আমি কি বলি, কখনো না বন্ধ হওয়ার মতন বিজনেস। যদি আমাদের ভারতের ইকোনমি ক্র্যাশ করে তাহলে এই কোম্পানিটা ক্র্যাশ করবে বা এই কোম্পানিটা জিরো হবে, আদারওয়াইজ এই কোম্পানিটা কোনোদিনও জিরো হওয়ার মতন নয়। যদি আপনার মনে হয় যে সেন্সেক্স বা নিফটি আরও ভালো করবে, আরও প্রচুর মানুষের সমাগম হবে শেয়ার মার্কেটে, নিফটি আস্তে আস্তে 50,000 1 লাখে গিয়ে পৌঁছাবে, সেন্সেক্স 1.5 লাখ 2 লাখে গিয়ে পৌঁছাবে, 1 লাখে গিয়ে পৌঁছাবে, তাহলে এই কোম্পানিকে ভালো করতেই হবে। আজকের দিনে দেখলে দেখাবে, দেখুন কোম্পানিটা 5% মতন একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। কারণ কি? কারণ ইন্ডিভিজুয়ালি কিচ্ছু নেই। এই কোম্পানিটা ওয়াচ লিস্টে রাখতে হবে এবং তার সাথে সাথে কী করতে হবে, যখনই কোম্পানিটা কারেকশন হবে তখনই বাই করার অপরচুনিটি খুঁজতে হবে। এই জিনিসটা আমি আপনাদের অনেকবার বলেছি। দেখুন, দেখলে দেখা যাবে 5837 হাই মেরেছিল, সেখান থেকে কোম্পানি 5359-এ চলছে। তো স্যার আমরা যদি লাস্ট 5 দিনের চার্ট দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখাচ্ছে। দেখলে দেখাবে কোম্পানিটা হাই থেকে অনেকটা নিচে এসেছিল। গতকাল মার্কেট পড়েছিল, আমরা যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা প্রায় 8% মতন কারেকশন হয়েছিল। দেখুন 8% মতন পড়েছিল। তো বেস্ট টাইম ছিল এই কোম্পানি নিয়ে চিন্তা ভাবনা করা, যেখানে আজকেই কোম্পানি কিন্তু আবার কামব্যাক দেখিয়ে দিয়েছে এবং প্রায় 5.5% মতন ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে কোয়ার্টার থ্রিতে এই কোম্পানিটার রেজাল্ট ভালো করতে পারে। কেন বলছি? কারণ কোয়ার্টার থ্রির সময় থেকে কিন্তু এই কোম্পানিটা তার চার্জেস বাড়িয়েছিল। তো স্বাভাবিকভাবেই এক্সট্রা রেভিনিউ কোম্পানিটার আসবে, তো রেভিনিউ আসলে কোম্পানিটার প্রফিটাবিলিটি বাড়বে। স্যার LONGTERM এর জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। আমরা যদি কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, 5 বছরে দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা 3000% রিটার্ন দিচ্ছে। এবং 5 বছরের চার্টটা দেখুন, কোম্পানিটা নিচে এসছে কোভিডে, তারপরে ভালো র্যালি দেখিয়েছে, আবার নিচে এসছে ইউক্রেন রাশিয়া যুদ্ধের পরে, তারপরে আবার র্যালি দেখাচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন। এই কোম্পানিটা LONGTERM এর জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে, যেখানে এখনও কোম্পানিটা তার হাই থেকে অনেকটা নিচে চলছে। Market cap 72,000 crore, P ratio 87.6, return on equity 20, Return on capital employ 20, return on equity 15.2, face value 2 আছে মানে কোম্পানি পরবর্তীকালে স্প্লিট দিতে পারে। এবং রিটার্ন অন ইকুইটি এবং রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দুটোই কিন্তু ঠিকঠাক আছে। আমরা যদি কোয়ার্টার 2 এ কোম্পানির প্রফিট দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে 118 ছিল, আগের কোয়ার্টারে 264, সেটা 346। তো কোম্পানির প্রফিট ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে। তো এই কোয়ার্টারে অর্থাৎ কোয়ার্টার থ্রিতে বা ডিসেম্বর কোয়ার্টারে কোম্পানি কিন্তু ভালো পারফরমেন্স করতে পারে। আমরা যদি লাস্ট 5 বছরের কোম্পানির প্রফিট দেখি, দেখুন 142 ছিল 2020-তে, সেটা 245, 206 কিছুটা কমেছিল কোভিডের সময়, লকডাউন ছিল। তারপরে দেখলে দেখা যাবে সেই 206টা 772, 823। কোম্পানির প্রফিট লাফিয়ে লাফিয়ে বাড়ছে। আমরা যদি কোম্পানির সেলস গ্রোথ দেখি, দেখলে দেখা যাবে যে 10 বছরে 13, 5 বছরে 20, 3 বছরে 36, কারেন্ট ইয়ারে 119। কোম্পানির সেলস গ্রোথ কন্টিনিউয়াসলি বাড়ছে। প্রফিট গ্রোথ 10 বছরে 10%, 5 বছরে 17%, 3 বছরে 36%, কারেন্ট ইয়ারে 136%। তো কোম্পানির সেলস গ্রোথ, প্রফিট গ্রোথ দুটোই কিন্তু বাড়ছে। আমরা যদি স্টক সিজিআর গ্রোথ দেখি, 10 বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, 5 বছরে 98% রিটার্ন দিয়েছে কোম্পানিটা, ভাবতে পারছেন? 3 বছরে 99% এবং কারেন্ট ইয়ারে 124%। তো কীরকমভাবে কোম্পানিটা তার শেয়ার হোল্ডারদের রিটার্ন জেনারেট করে দিয়েছে। রিটার্ন অন ইকুইটিও দেখলে দেখাবে সেটা কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে, 10 ছিল, 9 হয়েছে, 11, 15। শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলে দেখা যাবে সেপ্টেম্বর 2024 প্রোমোটার নেই, এফআইএস কত 13% স্টেক হোল্ড করছে, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টর 11.68% স্টেক হোল্ড করছে। তারপরে কে রয়েছে? পাবলিক এবং আদার্স, আদার্স কত? প্রায় 23% স্টেক হোল্ড করছে। তো এখানে বলতে পারেন যে প্রোমোটার নেই, দেখুন ঘাবড়ানোর কিছু নেই, কারণ বোম্বে স্টক এক্সচেঞ্জ এই কোম্পানিটাকে ম্যানেজ কি করে? সেবি। আমরা প্রায় সবাই জানি যে আমাদের টোটাল যে শেয়ার মার্কেট বা ইকুইটি মার্কেটের সব কিছু দেখাশোনা বা রেগুলেট করে কে? সেবি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটার কার্যকলাপকে কিন্তু সেবি রেগুলেট করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ফ্রড হওয়ার বা বেশি চিন্তা করার কিচ্ছু নেই। তো কোম্পানি নিয়ে যতগুলো প্যারামিটার দেখলাম সবকটা কিন্তু ঠিকঠাক আছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, এখান থেকেও ইনভেস্টমেন্ট করা যেতে পারে লং টার্মের জন্য, যেখানে লং টার্মে কিন্তু এই কোম্পানিটা ভালো ক্যাপিটাল গেইন করে দেবে। কেন বলছি? কারণ আমাদের ইন্ডিয়ান মার্কেটে এখনও 5 থেকে 7% লোক ইনভলভমেন্ট রয়েছে, যেখানে ইউএসএ 50%, তো সেই জায়গায়ও কিন্তু ভারত আসবে। আর সেই জায়গায় যদি আসে, আজকে 10 বছর, 15 বছর, 20 বছরের মধ্যে আসতে পারে, তো 10 বছর 20 বছর বাদ দিন, 30 বছরের মধ্যে আসতে পারে, তাহলে নিফটি সেন্সেক্স ভালো করবে, এবং নিফটি সেন্সেক্স যদি ভালো করে তাহলে এই কোম্পানিটাকেও ভালো করতে হবে, কারণ শেয়ার মার্কেট রিলেটেড বিজনেসই কিন্তু এই কোম্পানিটা করে। Paras defence, তো এই কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 10% মতন আপার সার্কিট মেরেছে। তো স্যার কোম্পানিটা ডিফেন্স সেগমেন্টে কাজ করে, আপনি ভালো মতন বুঝতে পারছেন, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তো ডিফেন্স সেগমেন্টে কি কাজ করে চলুন অ্যাট ফার্স্ট সেটা দেখে নিই। তো এই কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন এই কোম্পানিটা স্পেস টেকনোলজিতে ব্যাপক একটা এক্সপোজার রয়েছে।
তো বলছে কি যে কোম্পানিটা ডিজাইন, ডেভেলপিং এবং ম্যানুফ্যাকচারিং করে অ্যান্ড টেস্টিং ফর the বলছে variety of defence and space engineering product and solution. তার পাশাপাশি the company কি করছে যে defence and space optic, defence electronic, heavy engineering and electromagnetic pulse protection solution provide করে। যেখানে কোম্পানিটা আজকের দিনে আপার সার্কিট মারার পেছনে যদি কারণ বলেন, তাহলে কারণ হচ্ছে কোম্পানিটা রিসিভ করেছে। কি রিসিভ করেছে? লাইসেন্স টু ম্যানুফ্যাকচারিং কি MK-46 and MK-48 machine gun. যেখানে শুধু MK-46 বা MK-48 এই যে মেশিন গান, এইগুলোর অর্ডার লাইসেন্স পেয়েছে এরকম ব্যাপার নয়, তার সাথে সাথে এই কোম্পানিটা মডার্নাইজও করবে, তার পাশাপাশি এনহান্স এবং রেডিফাইন্ডও করবে। তো বলছে with a propose annual capacity কত? 6000 ইউনিট, অর্থাৎ 6000 ইউনিট পর্যন্ত কিন্তু এই কোম্পানিটা করতে পারবে ক্যাপাসিটি। তো এটা কিন্তু এই কোম্পানির নিঃসন্দেহে একটা ভালো নিউজ এই কোম্পানির জন্য, তার জন্যই কিন্তু কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি লাস্ট 5 বছরের কোম্পানিটার প্রফিট দেখি, দেখলে দেখাবে 16, 27, 36, 30, 30টা 42 হয়েছে। তো প্রফিট মোটামুটি ঠিকঠাক আছে বলতে পারেন। যেখানে বিশাল কোম্পানি প্রফিট জেনারেট করছে এরকম ব্যাপার নয়, কোম্পানি ভালো করতে পারে, কারণ কোম্পানি আস্তে আস্তে নতুন বিজনেসের দিক খুলছে, যেখানে এই লাইসেন্সটাও কিন্তু কোম্পানির বিজনেসকে আরও গ্রো করতে সহযোগিতা করবে। আমরা যদি কোম্পানির সেলস গ্রোথ দেখি, দেখলে দেখা যাবে সেলস গ্রোথ 10 বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, 5 বছরে 10%, 3 বছরে 21%, কারেন্ট ইয়ারে 34%। যেখানে প্রফিট গ্রোথ দেখলে দেখা যাবে 5 বছরে 10%, 3 বছরে 24%, কারেন্ট ইয়ারে 23%। দুটোই কিন্তু ঠিকঠাক আছে বলতে পারেন। যেখানে কোম্পানিটা স্টক সিজিআর গ্রোথ 3 বছরে 10%, 1 বছরে 26%। কোম্পানিটা রিটার্ন অন ইকুইটি, অর্থাৎ কোম্পানিটা 5 বছর কমপ্লিট হয়নি, রিটার্ন অন ইকুইটি মোটামুটি ঠিকঠাক আছে বলতে পারেন। ডিফেন্স সেগমেন্টের কোম্পানি, যেখানে সব কিছু মনে যেন ছোটো ছোটো দেখাচ্ছে প্রফিটেবিলিটি, কারণ কোম্পানিটাও ছোটো কোম্পানি, অনলি ফর 4000 কারোর হচ্ছে মার্কেট ক্যাপ। তো এই কোম্পানিটা আপনি কিন্তু চিন্তাভাবনা করতে পারেন, হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে। দেখুন, দেখলে দেখা যাবে 1592 হাই মেরেছিল, সেখান থেকে কোম্পানি কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে, কারণ মার্কেট নিচে এসছে বলে। দেখুন, আমরা যদি কোম্পানিটার লাস্ট 5 বছরের রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা লাস্ট 5 বছরে কীরকম রিটার্ন বানিয়ে দিয়েছে, 116%। যদিও বা কোম্পানি লাস্ট 5 বছরে এখনও হয়নি। কোম্পানিটা যখন থেকে মার্কেটে এসেছিলো ভালো মুভমেন্ট দেখানো শুরু করেছিল, কিন্তু ইউক্রেন রাশিয়ার যুদ্ধ কোম্পানিকে নিচে নামিয়েছে। নিচে নামার পর কোম্পানি আবারও ভালো কামব্যাক করেছিল, তারপর আবারও নিচে এসেছে কেন? রিসেন্টলি মার্কেটের পড়ার জন্যে। তো স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, এই কোম্পানির কিন্তু ক্যাপাসিটি আছে এখান থেকে লার্জ ক্যাপ এবং মিড ক্যাপে যাওয়ার। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে কোম্পানির বিজনেস কিন্তু বাড়তে চলেছে আর গভর্নমেন্ট মেক ইন ইন্ডিয়া বা আত্মনির্ভরের ওপর জোর দিয়েছে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো কোম্পানি, নিউজ পাওয়া যাচ্ছে, আলোচনা করলাম, টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে বাই করবেন। Thank you, ভালো থাকবেন।